এটা ঠিক যে আমাদের এই রিয়েলিটি বা বাস্তবতা যেহেতু অনেকাংশেই ডিস্টোপিয়ান, এবং কেন ডিস্টোপিয়ান তার সপক্ষে অন্য আরও অনেকের মতোই আমারও অনেক ধারণা, ব্যাখ্যা বা নিজস্ব পর্যবেক্ষণ, যুক্তি প্রতিযুক্তি আছে। কিন্তু আপাতত যদি এই কথাটা বলি যে আমাদের এই রিয়েলিটি যেহেতু অনেকাংশে ডিস্টোপিয়ান, তাই এটা ঠিক যে আমাদের সেই বাস্তবতাকে বেঁচে মেনে নিয়ে বাঁচতে হলে, এগিয়ে যেতে হলে জীবনে একটা খুব প্রয়োজনীয় ট্রেট বা প্রবৃত্তি যেটা হলো সেটা হচ্ছে সবসময় সব একটু আশাবাদী হওয়া, একটু পজিটিভ মাইন্ডসেট রাখা এবং একটু কি বলবো, নিজেকে ভালো রাখার জন্য, ভালো ভাবার জন্য একটু নিজেকে ফরচুনেট ভাবা। এটা আমাদের মনকে অনেকটা শান্তি দেয়, আমাদের অনেকটা আশ্বস্ত করে, একটু তৃপ্তি অনুভব করতে সাহায্য করে, যেটা খুবই প্রয়োজন আমাদের বেঁচে থাকতে গেলে। কিন্তু মুশকিল হচ্ছে কোনো কিছুর প্রতি অন্ধ আনুগত্য তৈরি করে ফেলা, কোনো কিছুকে একটা মানে স্থায়ী এবং দৃঢ় বিশ্বাস, অপরিবর্তনীয় একটা জীবন রীতি হিসেবে ভেবে ফেলার বা তৈরি করে ফেলার একটা অনেক বড় একটা ড্রব্যাকস আছে। সেই ড্রব্যাকটা কিরকম দেখুন, যেটা আমাদের দেশের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, এই রাজ্যের ক্ষেত্রে এখন ভীষণভাবে প্রাসঙ্গিক এবং বলতে গেলে বোধহয় আমাদের ইতিহাসে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে এই সময় দুর্ভাগ্যজনকভাবে। সেই জিনিসটা হলো সবসময় শকুনের মতো ভাগাড়ের দিকে দৃষ্টি দিয়ে থাকা। সবসময় অনেক মানুষরা, বয়োজ্যেষ্ঠরা উপদেশ হিসেবে কিছু বেশি কিছু না ভেবে এই উপদেশটা আমাদের দিয়ে থাকেন যে তোমার থেকেও যারা খারাপ আছে, যারা ডিসঅ্যাডভান্টেজেস পজিশনে আছে তাদের দেখো এবং নিজেকে আশ্বস্ত করো। এটা আমার মনে হয় অনেকাংশেই একটা আসলে খুব নিষ্ঠুর একটা, তারা নিজেরাও বোঝেন না যে এটা ঠিক কতটা নিষ্ঠুর অসংবেদনশীল একটা উপদেশ মানুষকে দেওয়া। কারণ আমরা যদি সত্যি আমাদের থেকে যারা খারাপ আছে তাদের দেখে নিজেরা আশ্বস্ত অনুভব করি, একটু সুখ অনুভব করি, তাহলে সেটা আমরা যে আসলে মানসিকতায় ভারতীয়রা, এই সমাজ আসলে কতটা পিছিয়ে আছে সেইটাকেই আসলে প্রকট করে দেয়, পরিস্ফুট করে দেয়। আমরা যে কতটা সংকীর্ণ চিন্তা ভাবনার সেটাই আরো বেশি করে আমরা নিজেরাই এক্সপোজ করে ফেলি। এবং এইটার ফলে আমাদের নিজেদেরও কি কম ক্ষতি হয়? আমরা প্রথমত আমাদের যে দায় ঝেড়ে ফেলি, আমাদের সামাজিক দায়, আমরা সেই জায়গা থেকে মানে ডিস্টার্ব হওয়ার বদলে আরো বেশি আমরা সেটা দেখে আশ্বস্ত হই, আমাদের মনকে প্রবোধ দিই। শুধু তাই নয়, এইভাবে যদি আপনি সবসময় শুধু সমস্ত কিছুর অন্ধের মতো শুধু সবকিছুর ব্রাইট সাইডটা দেখতে থাকেন, উজ্জ্বল একটা রেখা, আশার আলো যদি সবসময় দেখতে থাকেন, তাহলে মুশকিল হচ্ছে যতক্ষণ পর্যন্ত সূর্যমুখীর মতো আপনি মাথা ঘুরিয়ে যাবেন যে কোথায় একটা ক্ষীণ আলো রেখা বেঁচে আছে, এবং ততক্ষণ পর্যন্ত আপনি সেটাকে অন্ধের মতো দেখতে থাকবেন। কিন্তু যখন আপনার সম্বিত ফিরবে, কখন না যখন একটা ওরকম আশার আলো আর নেই, সবকিছু একটা একটা করে নিভতে নিভতে বন্ধ হতে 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 প্রত্যেকটা আশার আলো যখন নিভে গেছে, পুরোপুরি কমপ্লিট ডার্কনেসে আপনি পৌঁছে গেছেন, তখন আপনার সম্বিতটা ফিরবে, আপনি বুঝতে পারবেন না এর থেকে নিচে কোনো যাওয়ার জায়গা নেই, you have hit the rock bottom. কিন্তু মুশকিল হচ্ছে তখন ওই অন্ধকার থেকে আপনি আর হাতে কোনো জায়গাতে যেতেও পারবেন না, আপনি পুরোপুরি একটা চোরাবাড়ির মধ্যে ঢুকে গেছেন অলরেডি। এইটা হলো তার একটা খারাপ দিক। এবং এটার সপক্ষে একটা বাস্তব এক্সপেরিমেন্টের উদাহরণ দেওয়া যায়, boiling frog syndrome. যে একটা ব্যাঙের তো বিচার বুদ্ধি মানুষের মতো নয়, অনেকটাই আমাদের এই সমাজের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ লোকেদের মতো। তো সেই ব্যাঙকে জলে রেখে ফোটাতে থাকলে সে কিছুই করে না, কারণ সে দেখে যে আমি কেন আর শুধু শুধু লাফিয়ে বেরিয়ে যাবো, আমি যতক্ষণ পর্যন্ত তাপমাত্রাটা তার এমন লিমিটের মধ্যে থাকে যে লিমিটের মধ্যে থেকে থেকে লাফিয়ে বেরোতে পারবে, সে বেরোয় না। সে ভাবে যে এটা তো সহনীয় মাত্রার মধ্যে আমার রয়েছে। কিন্তু যে সময় তার সম্বিত ফেরে, যে সহনীয় মাত্রার উপর উঠে গেছে, তখন আর তার চলৎ শক্তি থাকে না, তখন আর তার লাফ দিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা থাকে না, কিন্তু তখন অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তাই সেই সিনড্রোমটাকে দেখিয়ে এটা এই আমি যেটা বলতে চাইছি সেই বক্তব্যের একটা মূল কথাটা আপনারা অন্তর্নিহিত তাৎপর্যটা বুঝতে পারবেন। তাই এই জায়গাতেই মানুষের থেকে একটু বেটার বিচারবোধ বোধহয় প্রত্যাশিত।